হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা তোমাদের সামনে আবার একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। নিশ্চয়ই আশা করব তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে তোমাদের আমি করে দেখাবো পুর ভরা বেগুন। আগে আমি তাই জন্য পুরটা তৈরি করে নেব, তারপরে বেগুনের প্রসেসিং করব। এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। এই মধ্যে তার মধ্যে দিয়ে দেব আমি 4-5টি রসুন আছে, রসুন কুচি। তারপরে দেব পেঁয়াজ, সেটি লম্বা করে কুচোনো আছে, টমেটো, তার মধ্যে দেব সামান্য পরিমাণে নুন দিয়ে একটু এটা আমি নেড়ে নেব। তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি 4-5টা কুচোনো কাঁচা লঙ্কা, 1 চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি দুটো আলু কেটে রেখেছি, সেই আলু দুটো আমি এবার এই মধ্যে মিশিয়ে দেব। আলুগুলো আমি কেটেছি কিন্তু এই রকম ভাবে, দিয়ে মশলার সাথে আমি ভালোভাবে মিশিয়ে দেব। এরপরে এর মধ্যে মিশিয়ে দেব কয়েকটা কড়াইশুঁটি। তারপরে আমি এখানে ভিজিয়ে রেখেছি ছোট বাটি, এক বাটি গোবিন্দভোগ চাল, সেটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটি ভালোভাবে নেড়ে নিয়ে এর মধ্যে সামান্য নুন মিশিয়ে এটি ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেব।
এবার আমি তোমাদের বেগুনটা দেখাচ্ছি। একটি বেগুন আমি করে রেখেছি, এইভাবে ওপর থেকে কেটে নিয়েছি, নিয়ে মাঝখান থেকে যতটা সম্ভব পেরেছি বের করে নিয়েছি, কিন্তু বেশি বের করার দরকার নেই, তাহলে আবার বেগুন ফেটে যেতে পারে। আমি দেখাচ্ছি তোমাদের কিভাবে বের করেছি। চারদিকটা থেকে আগে এইভাবে কুড়ে নিচ্ছি, নিয়ে তারপরে ধীরে ধীরে বের করে নিচ্ছি। পুরটা আমাদের তৈরি হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচ মতো চিনি, তারপরে আমচুর পাউডার আর ধনেপাতা কুচি দিয়ে এটি একটু ঠান্ডা করতে দেব। হাতার পেছনে করে আমি এটি সামান্য একটু ম্যাশ করে দিচ্ছি। তারপরে পুরটা ঠান্ডা হয়ে গেলে আমি পরবর্তী বেগুনের মধ্যে পুর ভরার পরে কি করব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কাঁটার সাহায্যে বেগুনগুলো আমি ফুটো করে নিচ্ছি। ফুটো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পুর ভরতে শুরু করব। এখানে চামচ রেখেছি, চামচের সাহায্যে এইভাবে পুর নিয়ে আমি বেগুনের মধ্যে ঢুকিয়ে দেব। যতটা সম্ভব ঢোকানো ততটাই ঢোকাবে, বেশি চাপ দিয়ে ঢোকানোর দরকার নেই। দেখো বেগুনে পুর ভরেছি, পরে দুদিকে দুটো কাঠি লাগিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটি গরম হয়ে গেছে। এবার কুচনো যে অবশিষ্ট যে পেঁয়াজটা ছিল সেটা আমি এবার তেলে দিয়ে দেবো। দেবো টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এবার এই কাঁচা গন্ধটা মশলা চলে গেলেই আমি বেগুন দুটো এর মধ্যে বসিয়ে দেবো। মশলার কাঁচা গন্ধ চলে গেছে। আমি এবার বেগুন দুটো কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি, দিয়ে এবার এটি আমি চাপা দিয়ে দেব। আর তোমাদের যদি এই রেসিপিটা পছন্দ হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। একটু বাদেই তোমাদের আমি এটি সার্ভ করে দেখিয়ে দেবো কেমন দেখতে হয়েছে।